গতকালকে জাকের আলী অনিক তিনটি ক্যাচ ধরেন, যা ছিল অসাধারণ। উড়ন্ত অবস্থায় এসেই তিনি বল হাতে লুপে নেন, উড়ন্ত অবস্থায় বলটাকে হাতে লুপে নেন, এটি হচ্ছে আত্মবিশ্বাস। অন্যদিকে আরো কিছু খেয়াল করলাম বাংলাদেশের ফিল্ডিংগুলা অসম্ভবকেই তারা সম্ভব করেছেন গতকালকে। এখন অনেকে বলবেন কিভাবে অসম্ভবকে সম্ভব করলো। গতকালকে যারা খেলা দেখেছেন তারা পারভেজ হোসাইন ইমন, তাওহিদ হৃদয় এবং জাকের আলীর ফিল্ডিং দেখেছেন। তবে সবথেকে মনোমুগ্ধকর করেছিলেন জাকের আলী অনিক। জাকের আলী অনিকের দুটি ক্যাচে ছিল অসাধারণ। উড়ন্ত অবস্থায় দুটি ক্যাচ হাতের তালুতে বন্ধ করেন জাকের আলী অনিক। তবে এই ফিটনেস, এই মন মানসিকতা, এই আত্মবিশ্বাস বাড়ানোর কারিগর হচ্ছেন একজন, তিনি হচ্ছেন ফিটনেস কোচ নাতান কেলি। খেলোয়াড়দেরকে প্রায় এক মাস তিনি ফিটনেস ট্রেনিং দিয়েছেন। অনেকে হয়তো ভিডিও দেখেছেন খেলোয়াড়দের কীরকম পরিশ্রম করতে হয়েছে এই ফিটনেস নিয়ে। এমনকি এই ফিটনেস ট্রেনিংয়ের সময় মেহেদী হাসান মিরাজ বলেছেন, আপনারা কি আমাদেরকে মেরে ফেলবেন নাকি? এখন অনেকে বলবেন এক ম্যাচ নিয়ে এরকম বলা যায় না। কেন ভাই, এটা কেন বলা যায় না? এটা তো বোলিং বা ব্যাটিং না, এটা হচ্ছে ফিটনেস। এই ফিটনেস যদি বাংলাদেশের খেলোয়াড়রা ধরে রাখতে পারে তাহলে এশিয়া কাপে ভালো কিছু হবে। কারণ গতকালকে যেমন ক্যাচ মিস করেননি একটা খেলোয়াড়ও, তেমন আবার ফিল্ডিংও করেছেন, অনেকগুলো সিঙ্গেল রান সেভও করেছেন। এখন সময় হচ্ছে আমাদের এই ফিটনেস ধরে রাখতে হবে এবং এশিয়া কাপে এই ফিটনেসে কাজে লাগাতে হবে।